হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এলাম গার্মেন্টস ফ্যাক্টরিতে সকালবেলা কিভাবে গার্মেন্টস শ্রমিকরা যাচ্ছে। ওই সময় বৃষ্টি আর বৃষ্টি, হাঁটু পানি জমে গেছে, দেখতেই পাচ্ছেন। সকলেই পানি দিয়ে পানি মাড়িয়ে যার যার কর্মস্থলে যাচ্ছে ছাতা মাথায়। দেখতে পাচ্ছেন আপনারা, দূর থেকে দেখুন, ওই যে দূরে দেখা যাচ্ছে, দূর দূরান্ত থেকে গার্মেন্টস শ্রমিকরা চলে আসতেছে গার্মেন্টসের উদ্দেশ্যে। গার্মেন্টসের চাকরির যার যার কর্মস্থল গার্মেন্টস, গার্মেন্টস জব এই এলাকা আপনার গার্মেন্টস এলাকা। এই এলাকায় প্রচুর পরিমাণে এমপ্লয়, সবাই এই এলাকায় বসবাস করে। এটা একটি শিল্প এলাকা, গার্মেন্টস এলাকা, ইপিজেড এলাকা। এটি আশুলিয়া ইপিজেড, ডি ইপিজেড, ডি ইপিজেডের চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা দেখুন কিভাবে দূর দূরান্ত থেকে সকালবেলা এভাবে গার্মেন্টস কর্মীরা ছুটে আসে যা যার কর্মস্থলে। তাই এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো বলে আজকে আপনাদের সামনে হাজির করলাম। সবাই দেখতে থাকুন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যকে উৎসাহিত করবেন সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে অন করে দেওয়ার জন্য, অল নোটিফিকেশন। ধন্যবাদ সকলকে পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।